নমস্কার, আপনারা দেখছেন aamar sundari purulia, আমি বিবেক মাহাতো। আজকে আমরা মানবাজার থানা অন্তর্গত আমরা বাড়িগ্রামে এসে পৌঁছেছি। এখানে নাচ ছিল ওস্তাদ স্বর্গীয় গম্ভু কর্মকার এবং ইনার সাথে ছিল হেমসিং মাহাতো। তো আজকে আমাদের এই গম্ভু কর্মকার ছৌ দলের সমস্ত শিল্পী আমরা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে সমস্ত শিল্পী আছেন এবং শিল্পীর সবারই আমরা পরিচয় নেব এবং টিমটা সম্পর্কে যারা কর্মকর্তা আছেন ওনাদের কাছে কিছু তথ্য আমরা আপনার সামনে তুলে ধরবো। তো দাদা নমস্কার। প্রথমে সবাই সবাইকে নমস্কার জানাই।
নমস্কার নমস্কার নমস্কার।
আমাদের আমাদের আপনাদের মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য অশেষ ধন্যবাদ জানাই প্রথমত। তো আমরা যে টিমে সদস্য মোট কতজন আছে?
আহ, মোটামুটি আমরা হব
চল্লিশ জন, চল্লিশ পঁয়তাল্লিশ জন আছে।
চল্লিশ পঁয়তাল্লিশ হব, চল্লিশ পঁয়তাল্লিশ জন।
আচ্ছা আচ্ছা। তা আমরা গম্ভু কর্মকারের নামটা আমরা অনেক আগে শুনেছিলাম, তারপরে মাঝে কিছুদিন একটু হালকা হয়েছিল, তারপর হঠাৎ এখন এখন মানে সেই অনেক বেশি ভাইরাল রূপে আমরা এখন দেখতে পাচ্ছি, এখন নাচ বাজ বা সবকিছু দিক থেকে। তো এটার কি কোনো কি ইতিহাস আছে কিছু?
মানে দেখো, মানে আমাদের পার্টিটা চলতেই ছিল বিচে, মানে টুকু দাদারা তখন চলাচ্ছিলেন, দাদারা ছিলেন, এই কাকারা ছিলেন, মানে আমাদের এই সন্তোষ কাকারা, ওরা চলাচ্ছিলেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
বিচে মানে টুকু মানে ঘর দিকে প্রবলেম হইলো, ফের আমাদের এই মানে এই গম্বুজদার মাজলা বেটাটা একটু কোম্পানি কাম করতে করে ডেট হইলো।
আচ্ছা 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 আচ্ছা।
সেই সময় মানে টুকু জানছো তো পরিস্থিতিটুকু তোমার খারাপ হয়ে গেল।
হুম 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 হুম।
সেই সময় মানে পার্টিটা টুকু ইহা হয়ে গেল, বসে গেল। আর ফির তারপরে ছানা গেলা তো জানছো এদিকে ওদিকে সবাই এদিকে ওদিকে হলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে মানে গত মোটামুটি দশ বারো বছর পার্টিটা চলে না।
আচ্ছা আচ্ছা
তারপরে ফির এই মানে ধান্দার কি বলেন গম্বুজদার নাতি ওই বিদ্যুৎ কর্মকার, ওয়ার সঙ্গে মানে আমরা একদিন এই লেখান কোম্পানি প্রোগ্রাম একটা ছোট মোটো ছিল, ওই মোটামুটি পনেরো বিশ মিনিটের।
আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
তো সেই প্রোগ্রামটা আমরা অ্যাটেন্ড করলে দু লোক, তারপরে ওইখানেই মানে দু লোকের আমাদের কথাবার্তা হইলো কি টিমটাকে ঘুরে আরেকবার করা যায়, তো কেমন ভাবে করা যায়।
টিমটা ঘুরে জাগানো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো তখন সেই তখন মানে গল্প হইলো, আলোচনা হইলো ইয়ার সঙ্গে আস্তে আস্তে।
আস্তে আস্তে চলতে থাকবে।
তারপর বলছি টিমটা আমাদের পুরনো, তো দাদুর নামটাই রাখা যায়।
হুম।
এখন দাদু মানে নাই খেয়ে, তো চলো উহার নামটা নিয়ে এখন আমরা আগে বাড়া যায়, তাকি মানে আমরা কটুকু ওদের নামে চিনু, হ্যাঁ না।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। হুম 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 হুম। একেবারে চিনুক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সেইভাবেই মানে আমরা পার্টিটাকে ধীরে ধীরে নিয়ে আলি। তারপরে আমাদেরটুকু মানে দেখো আমরা কোম্পানি সবাই মানে আধিকতর এথা ছানা থানায় পাচ্ছ, তো আধিকতর কোম্পানি কাম করে না বলা, এখন সবাই কাজ করে।
আচ্ছা, সবাই কাজ করে। হ্যাঁ,
এখন আজ যেমন এত ছানা আসেন তো বারো তেরো জন আজ কাম ডিউটি করছে, ফের এদের মধ্যে এদের মধ্যে অর্ধেক লোক ডিউটি করে, হ্যাঁ আলটারনেট করে করে আসেন।
ডিউটি করছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও অল্টারনেট করে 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 করে
মানে আমাদের দিকে তো কোম্পানি প্রচুর, তো কাম সবাই করেন।
প্রচুর কোম্পানি।
লেকিন তারপরে একজুট হওয়া হইলো। তারপরে এই সুর সঙ্গীতে সবাই যেমন আমাদের এই রামপ্রসাদ কাকা আলেন, এরা আসে কোনো মানে টিমটার মানে আধিকতর হ্যান্ডেলিং যেমন রামপ্রসাদ কাকা জিম্মেবারি নিল, তখন টিমটা টুকু ভালো হইলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ফের তারপরে রামপ্রসাদ কাকা ওই বিশ্বনাথ আমাদের কেসিও মাস্টার, ওনাকে নিয়ে আলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর ওরা দু লোক মানে এখন এমন জড়িত আছেন যে কোনো বলতে নাই, ওরা এখন আগে দিয়ে মানে টিমটাকে নিয়ে আলেন।
অ্যাডজাস্ট করে ঠিকঠাক ভাবে। হুম হুম
আর তারপরে আমাদের এই আছেন এই ইয়া ঝন্টু কর্মকার, ও আজ মানে পার্টিটাই বায়ন হিসাবে কাম করছে।
হুম হুম
আগে শুরু শুরু আসিয়াছিল, তারপরে নাগারা বাজাইতো, ফির তারপরে ভাগ্যধর কাকাকে তো জানবে, ভাগ্যধর কালিন, হ্যাঁ ও যায় কোনো আমাদের ওটা টিমটা একটু সহযোগ সহযোগ করলো, ওইবার হিসাবে একটু ধীরে ধীরে আমরা আগে দিকে বাড়লি।
হুম হুম কালেন দিয়ে যান, ভালো আছে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
আর তারপরে এই ঝন্টু ওয়ার দেখে রেখে একটু বাইরে গেল, তারপরে সবাই যুক্ত হয়ে কোনো টিমটা এমন হয়ে গেল যে আর কোনো বলতে না।
আচ্ছা আচ্ছা
তারপরে মানে সবাই শ্রেয় দেবো এই যতগুলা ছানা আছেন, এই ছানা গুলা মানে এত ইন্টারেস্ট যে এই টিমটার প্রতি যে কোনো বলতে নেই, মানে সবাইকে হ্যাঁ একবার খালি আমার একবার ফোন করতে জরুরি থাকে কি মারে নাচ আছে ঠিক আছে, ওরা কাই আছেন না আছেন সবাই রেডি হয়ে চলে আসেন, দুবার বলতে না আজ যেতে হবে তোকে, আজ এমার্জেন্সি যেতে হবে।
হুম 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 আচ্ছা আচ্ছা সবাই সবাই মিলে একসঙ্গে মিলেমিশে চলছে, রেডি হয়েছে, মানে কাকু দুবার বলতে হয় না যে গাড়িতে উঠাবো।
আর
আর সত্যিকার এত এত মানে আমাদের যখন বড় বড় ওস্তাদরা আছেন ছিলেন, তো ওনাদের টিম যখন একটু মানে নাচ বন্ধ করে দেয় না, সত্যিকার খারাপ লাগে যে ওনাদের নাচ দেখবো আমরা, সবার একটা আশা থাকে।
হুম
তো তো একটা টিম চলার পক্ষে মানে শুধু একজনের টিমটা হয়নি, তো সবাই মিলে যদি অ্যাডজাস্ট না করে চলে তাহলে টিমটা ঠিকঠাক ভাবে হয় না।
হুম
তো মোটামুটি বৈশাখ মাসে কতগুলো প্রোগ্রাম করা হলো?
বৈশাখ মাসে মোটামুটি আমাদের তিনটা ডেট ফাঁকা ছিল।
তিনটে ফাঁকা ছিল, বাকি ফুলে আছে।
হ্যাঁ আমাদের মোটামুটি তিনটা ডেট ফাঁকা কি দুটা মানে ফাঁকা ছিল, একটা গাঁয়ের মেলা ওদিনটা মাইনা লিয়া নাই হইলো।
হুম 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 করা হয়নি।
হো মানে ওই করে মানে আমাদের তিনটা গ্যাপ হইলো, বাদ বাকি মানে বৈশাখটা একদম পুরা ফুলেই ছিল।
হ্যাঁ হ্যাঁ ফুলে গেল। আচ্ছা আচ্ছা
মানে আজ তক আমরা মানে এই বছর আমরা তো সোচেও নাই ছিলি ছানা গেলে সবাই, ইয়া ফির হামও নাই সোচেছিলি কি আমরা আজ মানে আশিটা আসর ক্রস করব এই সিজনটা।
হ্যাঁ হ্যাঁ আশি আশি আশিটা ক্রস হয়ে গেল।
হ্যাঁ আশিটা আসর ক্রস হয়ে গেল, মানে আনসিজন নিয়ে এখন তো মানে আশিটা আসর ক্রস করা মানে আমাদের এই নতুন পার্টি মানে এটা একটু বড় ব্যাপারই বটে।
হ্যাঁ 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 বড় ব্যাপারই বটে। হুম
এখন আরো মোটামুটি গড়েক মানে সাত আটটা বাহিনী আছে এই জ্যৈষ্ঠী মাসটাই, মানে জ্যৈষ্ঠী হ্যাঁ মানে নব্বই পৌঁছিব এইবারে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ পৌঁছবে। হ্যাঁ
হ্যাঁ মানে জ্যৈষ্ঠীর তোমার কি বলেন একত্রিশ দিনে, একত্রিশ দিনে আমাদের মানে আখরি হবে, শেষ হবে ওই ওই দিন।
হুম হুম শেষ। আচ্ছা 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 আচ্ছা
তারপরে এখন আর তো বাইনে লিয়া হবে না, সবাই কাজে আরো ব্যস্ত হয়ে যাবে।
হুম কাজে যুক্ত হবে। হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
তারপরে এখন ক্ষেতের কামও আছে বহুত লোক, এখন চাষের কাজগুলা এখন ওগুলা করা হবে, তো সেই লেখান ভাবেই। আর তারপরে এই টিমটা মানে কি বলবে যুক্ত হিসাবে এরা দেখো দমে দূরের বটে, আমাদের ভাষ্যকারী পিন্টু মাহাতো, মানে এরা বলরামপুর লেকড়ে।
হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা কোথায় বটে? ও মানে ওই হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এনা এনার সঙ্গে হ্যাঁ ওই নাচের মাধ্যমে টুকু মানে পহিল আসর জানছি, আর ওদিন আমাদের কেউ কোনো ভাষ্যকার নাই, এরা আচানক এরাকে ফোন করলি হ্যাঁ ঠিক আছে যাবো, ওই দিনলে যে টিমটা জড়িত হয়ে গেলেন।
হুম হুম
আর তারপরে মানে আমাদের আর ভাষ্যকারের জন্য সত্য নাইল।
হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে, ভাবতে হয় হ্যাঁ
আর মানে এখন তো মানে টুকু দায়িত্ব বেশি দেওয়া আছে, আমাদের মরা পোশাক আর কিছুর মানে টুকু জিম্মেবারি এরাকে দেওয়া হয়, পাশের বটেন তো ওইদিকে টুকু আনা লেখাটা সুবিধা ইহা করা হয়, ও করতে মানে এরাকেও টুকু মানে ভালোই এখন জিম্মেবারি দেওয়া হয়েছে টিমটা।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ আনা লেখাটা ভালো। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আমি শিল্পীগুলা একটু নিজের নামগুলো একটু বলবেন সবাই। তোর নামটা?
আমার নাম পিন্টু মাহাতো, বাড়ি নেকড়ে বলরামপুর।
বাড়ি? হ্যাঁ, টিমে কি করা হয় এটা?
টিমে আপাতত টিমটাতে ভাষ্যকার হিসাবে কাজ করি।
ভাস্কর হিসেবে।
হ্যাঁ,
কি
রোহিত কর্মকার।
কি করা হয় টিমে?
এই অসুর রাজা।
অসুর রাজা নাচ করা হয়। কোথায় ঘর? কোথায়?
কান্ডরা।
কান্ডরা।
রাহুল সিং সর্দার।
হ্যাঁ, কোথায় ঘর?
বলরামপুর।
কি করা হয় টিমে?
অসুর নাচা হয়।
অসুর নাচা হয়। আর কিছু অন্য কিছু?
মেয়ে রাজা নাচা হয়, তাদের সব সেট ম্যাট করা হয়।
অলরাউন্ডার করা হয়। ঠিক আছে।
আমার নাম রামপ্রসাদ কর্মকার।
হ্যাঁ, কোথায় ঘর?
আমার ঘর হচ্ছে সালটানি।
সালটানি। টিমে কি করা হয়?
টিমে আমি গাহিও আর নাগরা বাজাই।
নাগরা বাজাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কি নাম?
আমার নাম রাখাল কালিন্দি।
হ্যাঁ, কোথায় ঘর?
পুষ্পতল।
কুশপুতলা।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কি করা হয় টিমে?
তাসা বাজার।
তাসা বাজানো।
হ্যাঁ।
কি নাম দাদা?
আমার নাম জয়চাঁদ মাহালি।
হ্যাঁ, ঘর কোথায়?
ঘর টেঙ্গাটি টোলা মাতকমডি।
ও, কি করা হয় টিমে?
এই অসুর রাজা সেটে নাচা হয়।
নাচা হয়। আচ্ছা আচ্ছা, কি নাম তোমার?
আমার নাম বুলেট মাহাতো।
কোথায় ঘর?
ধাতকিডি।
ধাতকিডি।
পটমদা থানা।
হ্যাঁ, পটমদা থানা।
পটমদা থানা।
আচ্ছা আচ্ছা, টিমে কি কি কাজ করা হয়?
টিমে ওই অসুর রাজ নাচা হয়।
অসুর রাজা সেট নাচা হয়। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কোথায় ঘর?
গঙ্গামান্না।
কি নাম?
রাকেশ মালাকার।
আচ্ছা আচ্ছা, কি কি কাজ করে টিমে?
অলরাউন্ডার।
অলরাউন্ডার। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কি না কি নাম?
নমস্কার। মধু মাহাতো।
হ্যাঁ, কোথায় ঘর?
গঙ্গামান্না।
কি কি কাজ করে টিমে?
রাজা অসুর।
রাজা অসুর নাচ করে। আচ্ছা আচ্ছা, কি নাম দাদা?
নমস্কার, আমার নাম বাবুলাল কুমার।
কোথায় ঘর?
আমার না আমার গ্রাম আছে আদাটি।
আদারডি, মানে রোহনপুর আদারডি।
হ্যাঁ, নিমডি থানা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি কাজ করা?
এই পাটিটা নাগাছি।
নাগাছি।
হ্যাঁ, নাগাছি কাম করা।
আমি খাইলিব। কি নাম?
বিকাশ মাল।
হ্যাঁ, কোথায় ঘর?
সিন্দ্রি।
সিন্দ্রি মানে ঝাড়খণ্ড সিন্দ্রি।
আমার ঝাড়খণ্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কাজ করে টিমে?
এই রাজা ইয়ে ইয়ে অসুরের মেল।
মেল নাচ করে। আচ্ছা আচ্ছা, কি নাম বাবু?
সেট নাচ।
রোহিত মাহাতো।
কোথায় ঘর?
ধাতকেড়ি।
ধাতকেড়ি মানে ওই ঝাড়খণ্ড পরমনা থানায়। কি কি কাজ করে টিমে?
ওই রাজা সেট অসুর সেট করা।
আচ্ছা আচ্ছা, কি নাম?
সোনু কর্মকার।
কোথায় ঘর?
কান্ডরা।
কান্ডরা। কি কি কাজ করে টিমে?
অসুর রাজা সেট।
সব সেটগুলো করা। আচ্ছা, কি নাম?
আমার নাম সুরজ সিং সর্দার।
কোথায় ঘর?
টাটা আদিত্যপুর।
হ্যাঁ, আদিত্যপুর। কি কাজ করে টিমে?
আমি মুনি রাজা অসুর।
মুনি রাজা অসুর সবগুলো করা। আচ্ছা,
সুমিত মাহাতো।
কোথায় ঘর? হ্যাঁ, বান্দু।
বান্দু।
কি কাজ করে টিমে?
এই রাজা
রাজা অসুর সেট করা।
আমার নাম মনোহর কালিন্দি।
কোথায় ঘর?
চিংড়া পানকেডি।
আচ্ছা, কি কি কাজ করে?
আমি সানায়ও বাজাই আর টেম্পেটও বাজাই।
হ্যাঁ। বাবু?
আমার চন্দ্রকে থানা পড়ে।
হ্যাঁ হ্যাঁ, কি করা হয় কাজ?
বোকারো। আমি এই বোম কমার দিকে আমি বাইরের মধ্যে ঢোল বাজাই।
ঢোল বাজায়। কি নাম দাদা?
নাম মহাদেব কর্মকার। এমন সবাই ঝন্টু বলি।
ঝন্টু বলি ডাকে। সেই জন্য
ঝন্টু বলি, আমরা ছোটু বলি।
আরো হবে নাম। তো ভালো আছে? এখন কি কি কাজ করছে তুমি?
এই ঢোল বাজাই।
আচ্ছা।
আর সবাই নাগরা বাজাতে।
নাগরা বাজাতে।
গাইতে হয়। ও গাইতে
সবাই সবাই তো করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, সবাই তো ওটাই তো শিল্পী না। আচ্ছা, কি নাম?
কৃষ্ণ।
কোথায় ঘর?
কান্ডরা।
কান্ডরা। কি কাজ করে তুমি?
কাজ আমার পুরো হেডলিং, পুরো গাড়ি টোটাল মানে হেডলিং মানে ওই তো বলছি।
টোটালটা হ্যাঁ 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 হ্যাঁ।
মানে চালাকে।
গম্ভু কর্মকার ছোট ছেলে।
ছোট
ও
বর্তমানে এই নিয়ে হ্যান্ডেলিং করছে নিয়ে আর ওনার বড় হাতে ছোট হাতে।
আচ্ছা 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 আচ্ছা। তাহলে আপনার নামটা বললেন?
কৃষ্ণ কর্মকার।
কৃষ্ণ কর্মকার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা। ঠিক আছে।
এটা বাহ, মানে ভবিষ্যৎ প্রজন্ম, ভবিষ্যৎ।
এটা ছোট নাতি।
ভালো আছে বাবু?
ভালো একদম।
কি কি নাচ নাচ করছো তুমি?
অলরাউন্ডার।
পড়াশোনা করছো?
হ্যাঁ, পড়াশোনা করছি।
হ্যাঁ, পড়াশোনা তো চালান যাবে। হ্যাঁ, দাদুর নামটা যেমন হ্যাঁ অক্ষরে অক্ষরে বোঝাই থাকে, সবার মুখে মুখে চলে, সেটাই রাখবে।
আগে দিকে বাড়বে।
নাচটার সঙ্গে সঙ্গে পড়াশোনাটা চালান যাবে। কি নাম তোমার?
নমস্কার, অর্জুন সিং, এ কুড়িয়াপাড়ায়।
কোথায় ঘর? কি কাজ করা?
এ অসুর রাজা।
অসুরাজ। আচ্ছা আচ্ছা, কি নাম বাবু?
রাজীব রাজা।
রাজবাজার। কি কাজ করা টিমে?
এ রাজা অসুর।
দাদা সোসাইটি। আচ্ছা আচ্ছা, কোথায় ঘর?
গঙ্গা মান্না।
গঙ্গা মান্না।
মনোজ কালিন্দি।
কোথায় ঘর?
ঘাগরে।
কি কাজ করা তুমি?
এটা তো ওই সানাই বাজা হয়।
থানা বাজানা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওই তো। নমস্কার দাদা।
নমস্কার।
হ্যাঁ, তো দাদার পরিচয়টা পরে দিব, বা দাদা যারা পাবলিক আছে তারাই কমান্ড করে দিবে। হ্যাঁ, এখন নাচ কেমন চলছে?
নাচ মোটামুটি ভালো।
ভালোই চলছে নাচ, পার্টি চলছে ভালোই।
হ্যাঁ হ্যাঁ মোটামুটি তোমাদের আশীর্বাদে।
হ্যাঁ, না না দেখলাম, দেখছি তো আমরা নাচও দেখছি, বা তোমাদের ম্যানেজমেন্টের সিস্টেমও দেখলাম। এত মেম্বার মনে হয় নাই যে খুব কম টিমেই আছে, সুযোগ আছে, খুব কম টিমে আছে, হয়তো আছে কারো কোনো টিমে, কিন্তু খুব কম টিমেই আছে।
হ্যাঁ মানে প্রত্যেক আসরে চালিশ প্লাস থাকে।
চল্লিশ প্লাস থাকে, চল্লিশ প্লাস জন থাকা মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
তো আমরা পরবর্তীকালে আরো ভালো দেখতে পাবো সেই আশা রাখছি, ভালোভাবে ভাবে চলুক।
একদম।
হ্যাঁ, সেটা হ্যাঁ হ্যাঁ আরো আগে বাড়ুক, সেটা আমরা ইয়া করছি।
হ্যাঁ, তোমাদের আশীর্বাদে যেমন আরো আগে বাড়ি।
আমরা টিমের পরিচয়টা নিলাম। এবারে আমরা যে এখানে যে মেলা কমিটি, মেলা কমিটির ফিডব্যাকটা নিব যে কেমন নাচ দেখলে কেমন কি। তো এই যে দেখছেন এনারা বাড়ি গ্রামের মেলা কমিটি, তো কেমন নাচ হলো?
নাচ ভালো, হুম, ভালো মানে ভালোই হয়েছে, কোনো খারাপ বলা যাবে না যে কোনো নাচ সম্বন্ধে কোনো ইয়ে নেই।
ভালো ভালো মানে কত ভালো? হ্যাঁ, ওটা এই এলাকায় তো এখনো আসেন নাই, এই যে আলিয়ান কেমন নাচ, সে কেমন নাচ করলেন?
আমাদের হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, নাচ ভালো হয়েছে, সব দিকটাই ভালো।
হুম, আচ্ছা, এটা হচ্ছে নাম করা একটা মেলা আমাদের মানবাজার মহকুমার প্রায় শেষ দিকের একটা নাম করা মেলা বাড়ি গ্রামের মেলাটা।
হুম।
তো এই গ্রামে মানে প্রচন্ড দর্শক হয়, আমরা দেখতে পাচ্ছি আগে ভোগদা ঘোরা হয়, মানে খুব জাঁকজমকভাবে ভোগদা ঘোরা হয়, এবং এই নাচটা খুব ভালোভাবে বড় বড় পার্টি থাকে এবং নাচটা অনেক দর্শক হয়, পাশাপাশি গ্রামে সবাই আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাশের গ্রামে সবাই আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর আপনারা সব আসবেন এই ইহারাতে। কালকে আমাদের ভক্তা ঘোরা চলবে সকাল থেকে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ,
মানে আর কি, যেমন থাকি একটু সহযোগিতা করে সবাই যাতে সুষ্ঠুভাবে মেলাটা পরিচালনা হয়, ওইটাই আমরা চাই।
সহযোগিতা করে ব্যাস, ঠিক আছে। সবাইকে তাহলে নমস্কার জানাই, ভিডিওটা এখানে শেষ করছি।
হ্যাঁ, নমস্কার।